একটা নির্দিষ্ট দল, ছাত্র দল, তারা কিন্তু চায়নি এবং তারা স্পষ্টভাবে বলছে যে ডাকসু কখনোই হবে না, ডাকসু হওয়ার চান্স নেই। ডাকসু কিন্তু আরও প্রায় ছয় মাস আগে হয়ে যাওয়ার কথা। গণঅভ্যুত্থানের পর প্রথমেই আমাদের আকাঙ্ক্ষা ছিল যে সুন্দর একটা ক্যাম্পাস বিনির্মাণের, এবং সেইটা হচ্ছে একটা ছাত্র সংসদের মাধ্যমে। কিন্তু গণঅভ্যুত্থানের পরে দেখা গেছে যে হচ্ছে এগারো মাস চলে গেছে, কিন্তু আমাদের প্রশাসন নিজের ইচ্ছাকৃতভাবে কিন্তু এই ডাকসু তফসিল ঘোষণা করে নাই। এটার জন্য হচ্ছে আমরা আমাদের যে ভিপি প্রার্থী বিনিয়ামিন ভাই আমাদের সদস্য আছে এবং আমি নিজেও এটার জন্য আন্দোলন করেছি, এবং এই আন্দোলনের পর আন্দোলনের সামনে হচ্ছে বাধ্য হয়ে আমাদের প্রশাসন তফসিল ঘোষণা করতে বাধ্য হয়েছে। তো এরপরে হচ্ছে আমাদের যে ডাকসু নির্বাচন সেটা কিন্তু সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল এবং আমরা মনোনয়ন ফর্ম তুলেছি এবং আমাদের এই নির্বাচনে অনেকজন হচ্ছে প্রার্থী হয়েছেন এবং গণতন্ত্র গণতন্ত্রের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু আমরা দেখেছি। প্রথম বর্ষের একজন শিক্ষার্থীও কিন্তু ভিপি পদের ফর্ম তুলেছেন, মনোনয়ন তুলেছেন এবং হচ্ছে নির্বাচন করতেছেন। কিন্তু এর মাঝখানে আমাদের যে বামপন্থী এক শিক্ষার্থী ফাহমিদা, যে হচ্ছে আমাদের এস এম ফরহাদ ভাইয়ের বিরুদ্ধে একটা রিট করেছে তার প্রার্থিতা নিয়ে। কারণ হচ্ছে এস এম ফরহাদ ভাই ছাত্রলীগের পোস্টেড ছিল, সেই কারণে আমার মনে হয়েছে যে তার বিরুদ্ধে তার অভিযোগ থাকতে পারে, কিন্তু সেটাকে কেন্দ্র করে যে হচ্ছে ডাকসুকে বানচাল করা, সেটাকে আমি স্পষ্টতই হচ্ছে ষড়যন্ত্র হিসাবে দেখি। দেখেন এই এগারো মাসে যে ডাকসু হয় না, এটার পিছনেও একটা ষড়যন্ত্র ছিল। একটা নির্দিষ্ট দল, ছাত্র দল, তারা কিন্তু চায়নি এবং তারা স্পষ্টভাবে বলছে যে ডাকসু কখনোই হবে না, ডাকসু হওয়ার চান্স নেই। কিন্তু এখন তারা ঠিকই মনোনয়নপত্র কিনছে এবং নির্বাচন করতেছে, প্রচারণা চালাইছে। আমার মনে হয়েছে যে ছাত্রদল সহ অন্যান্য বড় দলগুলো হচ্ছে বুঝতে পারতেছে যে তাদের মাঠ ভালো নেই এবং তাদের একটা ভরাডুবি হওয়ার চান্স আছে, এই কারণেই হয়তো তারা এইটার পিছনে ষড়যন্ত্র চালাচ্ছে এবং হচ্ছে ডাকসুকে বানচাল করার চেষ্টা করতেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে ডাকসুটা হচ্ছে আসলে জাতীয় নির্বাচন কোন দিকে যাবে সেটা কিন্তু কি বলে জাতীয় নির্বাচন কোন দিকে যাবে সেটা কিন্তু সুনির্দিষ্ট করবে। আসলে ডাকসুর মাধ্যমেই হচ্ছে স্পষ্টত হবে যে বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে ঘুরবে। সেই কারণেই হচ্ছে ডাকসুটাকে এত প্রাধান্য দেওয়া হচ্ছে। আপনি সকল মিডিয়া দেখবেন, আপনারা মিডিয়ার ভাইরা সারাক্ষণ কিন্তু এটা পর্যবেক্ষণের মাধ্যমেই চলছে, ডাকসু কোন দিকে যাচ্ছে, কার হচ্ছে জনপ্রিয়তা বেশি, এইটার কারণেই হয়তো তারা ভয় পাচ্ছে। এবং অন্যান্য ক্যাম্পাসগুলোতেও যদি আপনি দেখেন, চবিতে এবং বাকৃবিতে তারা কিন্তু বানচাল করেছে ডাকসুটাকে। চবি চবি চবিতে যে চাকসু সেটাকে কিন্তু তারা বানচাল করেছে। এই যে চাকসুকে কেন্দ্র করেই কিন্তু মারামারি হয়েছে সেখানে, বাকৃবিতেও সেম। এবং আমাদের এই যে ডাকসু সেটাকেও হচ্ছে তারা বানচাল করার একটা চেষ্টা চালাচ্ছে। দেখেন তারা এই যে এগারো মাস চায়নি এবং তারা ফেসবুকে স্পষ্টভাবে পোস্ট দিয়েছে, আমার এখনও স্ক্রিনশট দেওয়া আছে যে, এবং আমরা যখন ডাকসু নিয়ে পোস্ট করতাম এবং আন্দোলনের পোস্ট করতাম তারা সেখানে হাহা রিয়াক্ট দিত যে ডাকসু কখনোই হবে না। কিন্তু এখন তারা বাধ্য হয়, যেহেতু প্রশাসন তফসিল ঘোষণা করছে, প্রশাসনিক জায়গা থেকেও হচ্ছে আমাদেরকে সাপোর্ট দিছে এবং স্টুডেন্টদের যে চাহিদা সেটাকে মূল্যায়ন করেছে এবং এবং হচ্ছে ducsu তফসিল ঘোষণা করে মনোনয়নের সুযোগ দিয়েছে, তখন তারা বাধ্য হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন যদি তারা হচ্ছে এই ডাকসুর বিরুদ্ধে কথা বলে, তাহলে তাদের শিক্ষার্থীদের বিরুদ্ধে কথা বলা হবে। সেই জন্যই হচ্ছে তারা হয়তো এটার ভান করছে যে তারা আসলে ডাকসুর পক্ষে, কিন্তু আসলেই ডাকসুর পক্ষে কিনা সেটা আসলে যাচাই করে দেখার অনেক কিছু আছে। তারা যদি ডাকসুর পক্ষেই থাকতো তাহলে কিন্তু এত দেরি হইতো না, আন্দোলন করা লাগতো না, সংগ্রাম করা লাগতো না, ducsu কিন্তু প্রথম দিকেই চলে আসতো। এবং আমাদের যে প্রশাসন তারাও হচ্ছে তখন বলেছে যে আমরা অনেক বাধার সম্মুখীন হচ্ছি, সেই কারণেই আমরা ducsu পিছাচ্ছি। ducsu কিন্তু আরও প্রায় ছয় মাস আগে হয়ে যাওয়ার কথা। এই বাধার মুখে পড়ে বিভিন্ন দলের ducsu পিছাইতে পিছাইতে এই সেপ্টেম্বরে আসে, এখনও সেই ডাকসুকে নিয়ে কিন্তু ষড়যন্ত্র চলমান আছে।